Hello guys, good evening and welcome back to my another new vlog, the Bindass Couple two point zero. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকালে খুব ভালো আছো। আর ঈদের পরে আজকে আবার নতুন করে ব্লগ স্টার্ট করছি। তো আজকে আমরা রেডি ফেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি, আমাদের পাড়াতে মেলা বসেছে, তো যাচ্ছি এখন মেলাতে। তো মেলা যাওয়ার তো আলাদা একটা এক্সাইটমেন্ট থাকেই। আজকে দানিশের ছুটি আছে, তো ভাবলাম চলো মেলা থেকে ঘুরে আসি। আবার পরে কবে টাইম পাবো না পাবো, কারণ এই মেলাটা বেশি দিন থাকে না, মানে এক সপ্তাহের মতো থাকে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। এখন বেজে গেছে সাতটার মতো বাজে। চলো এখন মেলায় যাওয়া যাক, আর মেলায় গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো যাওয়া যাক মেলাতে।
হরেক মাল মাত্র পনেরো টাকা ও কুড়ি টাকা, পনেরো টাকা টাকা এবং কুড়ি টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি। পনেরো টাকা কুড়ি টাকা, হরেক মাল তিরিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা।
दिन कितना अच्छा अच्छा है। ना ना ऐसे ही देख रहा हूँ, वीडियो बना। आ जाए इधर। हाँ हाय।
টামের জিলিপি পনেরো টাকা,
हाँ ये देखो तो ये तो चल नहीं रहा है।
চল্লিশ টাকা। মাথার হার, সিটি গোল্ডের গয়না, বিভিন্ন ধরনের চাবি রিং, হোস্টেল ক্লিপ তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা, টাকা ও চল্লিশ টাকা।
এটা तीन सौ
মা সারদা ভ্যারাইটিস ইমিটেশন সেন্টার আপনাদের হাতে তুলে দিতে নিয়ে এসেছে নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী, যেখানে আপনি পাবেন আপনার মনের মতো সাজার ইমিটেশন সামগ্রী, যার দাম তিরিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা।
महंगा है ना। मनी सामने
কি ভাবছেন বৌদি, চিন্তা করছেন তো? চিন্তা করলে সময় নষ্ট হবে, আর সময় নষ্ট হলে আপনি বাড়ি চলে যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না। দারুণ দারুণ কালেকশন করা সাজার ইমিটেশন সামগ্রী, যার দাম হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা। তিরিশ ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আসুন আমাদের মা সারদা ভ্যারাইটিস ইমিটেশন সেন্টারে আর নিয়ে যান নানা।
এটা देखो, এটা देखो, ये वाला सही है।
বর্তমান দুর্মূল্যের বাজারে, বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, আপনাদের একান্ত আপন।
वाह, बाला कितना अच्छा है। ये
আপনার মোবাইল ও পার্স নিজের দায়িত্বে রাখুন।
अच्छा।
आप फोटो ले फोटो ले लगेगा हम लोगों
हम्म। हाँ, ये अच्छा है। वाह, अच्छा लगेगा, ले लो।
को। কত করে এগুলো? बड़ी है बड़ी।
ले लो।
हाँ, ये वाला छोटा वाला ले। किसका किसका पापड़ है?
कंफ्यूज।
কত কত এগুলো?
জলপাই।
ये वाला अच्छा लग रहा है देखने में,
আড়াইশো গ্রাম একশো টাকা।
बढ़िया है। हाँ, वो भी मीट पता नहीं क्या है।
ये क्या है?
চল্লিশ টাকা শো, দুশো আশি।
ये देखो। सब भाई लोग।
ये वाला देखते हैं ना।
মেলা কিন্তু আপনার কেনা হবে না। দারুণ দারুণ কালেকশন পাবেন সাজার ইমিটেশন সামগ্রী, যার দাম হরেক মাল তিরিশ টাকা ও চল্লিশ টাকা, তিরিশ টাকা ও চল্লিশ টাকা। আসুন আমাদের দোকানে নিয়ে যান নপুর অক্সপ্রেসের কানে।
সো গাইস, এই জাস্ট আসলাম বাড়িতে। আর মেলা থেকে, মানে মেলা তো ভালোই এসছে, দেখলাম বেশ বড় সড়োই মেলা বসেছে। তো গিয়েও অনেক কিছু কেনাকাটা করেছি। মেলা যাবার কিছু কিনবো না সেটা কি হয়। তারপরে ফুচকা খেয়েছি, তারপরে আলুর একটা চিপস পাওয়া যাচ্ছিলো সেটাও খেয়েছি। কিন্তু মানে ফোনে আমার স্পেস নেই, তো ফোনটাকে আমাকে আগে ডিলিট করতে হবে। তো তাও ছোট ছোট ক্লিপ নিয়েছি, বেশি নিতে পারিনি মেলা। তো চলো তোমাদেরকে দেখাই ফাইনালি মেলা থেকে কি কি কিনলাম, চলো। তো বন্ধুরা এই দেখো আমাদের মেলার কেনাকাটা কি কি কিনেছি, চলো তোমাদেরকে তাড়াতাড়ি দেখিয়ে দিই। তো প্রথমে দেখাই আচারগুলো। আর একটা টক মিষ্টি ঝাল, কি বলে এটাকে, কি এটা বলে, গলি টাইপের টক মিষ্টি ঝাল একটা, কি বলে এটাকে জানি না। তো এটা কিনেছি, খেতে বেশ টেস্টি ছিল, ওখানটা টেস্ট করাচ্ছিল। তো এটা একটা কিনেছি। তারপরে নিয়েছি এই দেখো এখানটা একটা বড়ি নিয়েছি। এটা হচ্ছে, দাঁড়াও বড়িটা দেখা, এই যে এটা জানি না, এটা বলছে গোলমরিচ, একটু টক টক হবে। আর এটা বড়িটা, আর এটাকে বলেছে গরম জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর রান্না করতে। তো বেশি নিয়ে নিই, একশো গ্রামের মতো নিয়েছি, টেস্ট করে দেখবো কেমন হয়। তারপর নিয়েছি দেখো মিক্স পাঁপড়, একটা ঝাল ঝাল পাঁপড় আর একটা ঝাল ছাড়া পাঁপড়। তারপর নিয়েছি এই দেখো একদম আমের আচার, এই যে, আর এটাতে আছে রসুন আম, এই যে রসুন আম আর কি কি বললো সব মিক্স আচার। আর তারপরে নিয়েছি সাবুদানার পাঁপড়, এই যে তো পাঁপড় নিয়েছি দুই রকমের, আর এই যে বড়ি আর দুই রকমের আচার, টক ঝাল মিষ্টি। তারপরে এখানটায় দাঁড়াও দেখাচ্ছি আর কি কি নিয়েছি। কি প্রথমে বার করে এটা ট্রেটা, দেখো এটা নিয়েছি একশো টাকা দিয়ে। এই ট্রেটা বেশ ভালো, বললো নাকি নিচে পড়লেও ভাঙবে না, জানি না সত্যি কি মিথ্যা। তো চলো একটা একটা ট্রে নিয়েছি হোয়াইট কালারের। তারপরে নিয়েছি একটা বড় কি বলে এটাকে, চাল টাল ধুয়ে জল ঝরা, জল ধরার জন্য, ওই যে চাল টাল ধুয়ে রাখি না আমরা, পোলাও টালাও রান্না করি, পোলাও বিরিয়ানি। তো একটা বড় ঝাঁঝরি টাইপের নিয়েছি, এই দেখো এটা, এটাও নিয়েছে একশো কুড়ি টাকা নিল এটা।
তো যাই হোক, এটা নিল একশো কুড়ি টাকা। তারপরে আরও নিয়েছি একটা চাকু নিয়েছি, পুরো ধাঁধার একটা চাকু নিয়েছি, দেখো কত ধারালো। আমি তো যেহেতু ছুরি দিয়েই কাটাকুটি করি, তো এই দেখো, জানি না এটা কতটা কাজ করবে, কিন্তু বেশ ধারালো আছে। এটা একশো টাকা নিয়েছে, এটা একশো কুড়ি টাকা নিয়েছে, ট্রেটা একশো টাকা। তারপর আরেকটাই নিয়েছি, কি বলে এই যে এটা একটা নিয়েছি, এটা কি দেখো এখন নামটার মনে পড়ছে না, এই যেটা ধরে না কড়াই টড়াই, ওটাই নিয়েছি, এটা আশি টাকা নিয়েছে। একটা আমি বটি নিতে চাইছিলাম, কিন্তু বটি ছিল, কিন্তু আমি চেয়েছিলাম যে ওটা যাতে যখন আমি স্ল্যাবটাতে কাটাকুটি করি তো ওটাতে আটকে যায় না একটা বটি, ওই টাইপের নিতে চাইছিলাম, কিন্তু ওটা ছিল না, সেই জন্য আর নিলাম না। তারপর নিয়েছি, দাঁড়া আরও নিয়েছি, এই দেখো কি কি নিয়েছি, নেল পলিশ রিমুভার, তারপরে নিয়েছি আর দেখো একটা লিপ লাইনার, জানি না কেমন হবে, ফার্স্ট টাইম আমি কোনো কিছু মানে লিপ লাইনার আর লিপস্টিক টাইপের, লিপস্টিক তো কিনি, এই লিপ লাইনার একটা নিয়েছি। আর সেফটি পিন, সেফটি পিনের দরকার বলে সেফটি পিন খুঁজে পাই না কাজের সময়, তো এই সেফটি পিন নিয়েছি। আর এই যে ক্লিপ নিয়েছি, এগুলো কুড়ি টাকা করে নিল ক্লিপগুলো। এই দেখো এগুলোই নিয়েছি। তো এইসবই হচ্ছে মেলার কেনাকাটা। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো চলো আজকের মতো বাই, টাটা, গুড নাইট।